মিত্র, যে ধর্মে মাথার চুল দেখালে প্রাণ কেড়ে নেওয়া হয় সে ধর্ম কি মানুষের হতে পারে? বিশেষ সম্প্রদায়ের ভাইরা ভাবছেন ভ্যাট বকছি আমি। এর জলজান্ত উদাহরণ ইরান, 2022 সালের হিজাব ইস্যু আপনারা নিশ্চয়ই দেখেছেন। বামপন্থী ইসলামপন্থী ইতিহাসকারদের হিন্দুদের বিরুদ্ধে একটা গভীর চক্রান্ত ছিল। তারা সেই মধ্যযুগীয় সময়ে সনাতনীদের ভুল বুঝিয়ে ধর্মান্তরিত করত। তার জলজান্ত উদাহরণ হচ্ছে সতীদাহ প্রথা। তার ফলস্বরূপ আমাদেরকে যুগ যুগ ধরে বিকৃত ইতিহাস পড়তে হয়েছে, যার কারণে আমরা আজ নিজেদেরকে এমন এক দুর্বল পর্যায়ে নিয়ে এসেছি যে সনাতনী পন্থী থেকে আজ আরব্য দস্যুপন্থী বেশি হয়ে গেছি। আমাদের প্রাচীন স্বর্ণযুগে সতীদাহ প্রথা ছিলই না, কখনোই ছিল না, নেভার। উদাহরণস্বরূপ রামায়ণ, মহাভারত। তবে কেউ যদি মাইথোলজি বলে এড়িয়ে যেতে চান তাদের জন্যও রেফারেন্স আছে। মিত্রগণ, আপনাদেরকে অনুরোধ করব একটু আমাদের গার্গী, অপালা, পৌলমী, লোপামুদ্রা, মৈত্রেয়ী এদের সমাজে স্থান স্মরণ করুন, তাহলেই বুঝতে পারবেন সনাতন ধর্ম প্রাচীন যুগে কতটা উপরে ছিল। তো মিত্ররা, ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আপনাদের মধ্যে যে ভুল ভ্রম ঢুকে রয়েছে তা অবশ্যই দূর হয়ে যাবে, এটার গ্যারান্টি আমি নিচ্ছি। নমস্কার মিত্র, সকলে কেমন আছেন? আশা করি ভালো রয়েছেন। আমি সনাতনী সৈনিক, আপনারা দেখছেন সনাতনী সংস্কৃতি। মৃত স্বামীর সঙ্গে একই চিতার আগুনে তার স্ত্রী পুড়ে মরার যে তথাকথিত প্রথা ভারতের মধ্যযুগে প্রচলিত ছিল, এক কথায় বহু চর্চিত সেই প্রথাটিকে আমরা ইতিহাস থেকে সতীদাহ নামেই জেনে এসেছি। কিন্তু প্রাচীন ভারতবর্ষে কি সত্যিই সতীদাহ প্রথা ছিল? বেদে, বিশেষ করে প্রাচীন গ্রন্থ ঋগ্বেদেও সতীদাহ প্রথার কোনো উল্লেখ পাওয়া যায় না। এমনকি পরবর্তীকালে পৌরাণিক যুগে রামায়ণ ও মহাভারতেও সতীদাহ প্রথার উদাহরণ নেই। স্বামীর মৃত্যুর পর বিধবা স্ত্রীর পুনর্বিবাহের কথা বলা হয়েছে অথর্ববেদে, যেমন ইয়ং নারী পতিলকং বিনাশনী পদ্মত উপত্যে মন্তে প্রেতম ধর্মং পুরাণমনু পালয়ন্তি তস্মে প্রজাং দ্রবিণং চেহদ্ধেহি। অথর্ববেদ 18/3/1। অর্থাৎ হে মানব, পতির মৃত্যুর পর এই নারী তোমার কাছে এসেছে পুনর্বিবাহের আকাঙ্ক্ষা নিয়ে। সনাতন ধর্ম পালন করে সন্তানাদি নিয়ে সে সুখভোগ করতে পারে। আরেকটি মন্ত্রে রয়েছে উদিবর্ষ নার্সাভি জীবলোকং গতাসু মেতুম পশেষ এহি হস্তাগ্রাভস্য দিধিয়স্তবেদং পর্তুজ্য নিত্যমভি সংবপ্রিভ। অথর্ববেদ 18/3/2। অর্থাৎ হে নারী, মৃত পতির শোকে অচল হয়ে কি লাভ? ফিরে এসো বাস্তব জীবনে। পুনরায় জল গ্রহণকারী পতির সঙ্গে তৈরি হবে তোমার পত্নীত্ব। এই মন্ত্রটি ঋগ্বেদেও 10/18/8-এ রয়েছে। বেদের ভাষ্যকার সায়নাচার্য তার তৈত্তিরীয় আরণ্যক ভাষ্যে একথা বলেছেন। সুতরাং যেখানে বিধবাদের পুনর্বিবাহের কথা বলা হয়েছে, সেখানে সতী প্রথা যে ছিল না তা বলাই বাহুল্য। আর সতী প্রথা ছিল না বলেই তার কোনো উল্লেখ প্রাচীন গ্রন্থে নেই। রামায়ণে দেখা যায় রাজা দশরথের মৃত্যুর পর তার তিন রানী কৌশল্যা, কৈকেয়ী ও সুমিত্রার মধ্যে কাউকেই জীবন্ত পোড়ানো হয়নি। মহাভারতেও দেখা যায় রাজা শান্তনুর মৃত্যুর পর তার স্ত্রী সত্যবতী স্বামীর চিতায় জীবন্ত দগ্ধ হয়ে সতী হননি। শান্তনুর মৃত্যুর পর পূর্ব প্রতিজ্ঞা মতো তার জ্যেষ্ঠ পুত্র ভীষ্ম হস্তিনাপুরের সিংহাসনে বসেননি যতদিন না পৌত্র পাণ্ডুর রাজ্যাভিষেক হয়েছিল। ততদিন সত্যবতী ও ভীষ্ম মিলে হস্তিনাপুরের শাসন কাজ চালিয়ে গেছেন। পরে পাণ্ডু রাজ্যপাট ছেড়ে বনে চলে যান এবং তখন অন্ধ ধৃতরাষ্ট্রকে কার্যনির্বাহী রাজা মনোনীত করা হয়েছিল। এরপর ধৃতরাষ্ট্রের কাছে অপমানিত হয়ে সত্যবতী বনবাসিনী হন এবং সেখানে এক আশ্রমে তার বাকি জীবন কাটে। পরে কুরুক্ষেত্র যুদ্ধের কিছু বছর আগেই তার স্বাভাবিক মৃত্যু হয়। তবে পাণ্ডুর সঙ্গে তার দ্বিতীয় স্ত্রী মাদ্রীর মৃতদেহ একসঙ্গে দাহ করা হয়েছিল ঠিকই, কিন্তু এটিও সতীদাহের উদাহরণ নয়, কারণ স্বামী পাণ্ডুর মৃত্যুর শোকেই মাদ্রীর মৃত্যু হয়েছিল। এটাকে আজকের দিনে স্ট্রোক বলা যেতে পারে। তবে দুজনের মৃত্যু আলাদাভাবে ঘটেছিল, কিন্তু দুজনকে দাহ করা হয় একই সঙ্গে। তবে মাদ্রী স্বামীর সঙ্গে সজ্ঞানে সহমরণে যাননি, কাজে এটিও সতীদাহের উদাহরণ নয়। তাছাড়া পাণ্ডুর অন্য স্ত্রী কুন্তিকে স্বামীর চিতায় পাঠানো হয়নি। কুরুক্ষেত্রের যুদ্ধের পরেও কুন্তি জীবিত ছিলেন। তাই বলা যায় মহাভারত যুগেও সতীদাহ প্রথা প্রচলিত ছিল না। আসলে সতীদাহ প্রথা দেখা যায় মধ্যযুগে। 712 খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিমের সঙ্গে যুদ্ধে সিন্ধুরাজ দাহির সেনের পরাজয়ের পরেই দেখা যায় সেখানকার অন্দরমহলের নারীরা আগুনে ঝাঁপ দিয়ে জহর ব্রত পালনের মাধ্যমে নিজেদের আত্মহুতি দিচ্ছেন। জহর ব্রতের প্রথায় বিষপান ও আগুনে আত্মহুতি দুটো পদ্ধতি প্রচলিত হয়েছিল। তবে বিষপানে আত্মহত্যার পরেও বিধর্মীদের হাতে শারীরিকভাবে নিগৃহীতা হওয়ার আশঙ্কা ছিল। তাই দেহের পবিত্রতা রক্ষায় সর্বগ্রাসী আগুনের লেলিহান শিখায় রাজা দাহিরের অন্দরমহলের নারীরা সেদিন নিজেদের জীবন বিসর্জন দিয়েছিলেন।
তারপর থেকেই স্বামীর মৃত্যুর পর সম্ভ্রম রক্ষায় হিন্দু নারীদের মধ্যে প্রচলিত হয়ে যায় সতী প্রথা এবং পরবর্তীতে হিন্দু সমাজের এটি অঙ্গ হয়ে দাঁড়ায়। তবে সুলতান মোহাম্মদ বিন তুগলকের সময় ভারত ভ্রমণে আসা মরক্কোর পর্যটক ইবন বতুতা জানাচ্ছেন, এটি ছিল ঐচ্ছিক প্রথা। ইবন বতুতা লিখেছেন, স্বামীর মৃত্যুর পর জীবিত স্ত্রীকে তার সঙ্গে দাহ করা তাদের মধ্যে প্রশংসাসূচক কাজ বলে গণ্য, কিন্তু বাধ্যতামূলক ছিল না। নিজেকে পোড়াতে তাকে জবরদস্তি করা হতো না। ইবন বতুতা আমঝোরো শহরে তিনজন নারীকে স্বেচ্ছায় স্বামীর সঙ্গে সহমরণে যেতে দেখেছিলেন। এই তিন নারীর স্বামীরা যুদ্ধে নিহত হয়েছিলেন। প্রত্যক্ষদর্শী ইবন বতুতার একদিনে যেমন দেখা যাচ্ছে সতী প্রথা স্বেচ্ছায় ঘটেছে, আবার অন্যদিকে দেখা যাচ্ছে মুসলমান আমলে সতী প্রথার ঊর্ধ্বগতি। আবুল ফজল আল্লামির লেখা আকবরনামা থেকে জানা যাচ্ছে, মোগল সম্রাট আকবর কোনো অনিচ্ছুক নারীকে জোর করে জীবন্ত দগ্ধ করার ঘটনাকে বন্ধ করার চেষ্টা করেছিলেন, কিন্তু সফল হননি। তবে সে চেষ্টা কতটা জোর দিয়ে করা হয়েছিল তা নিয়ে আকবরের মতো একজন দক্ষ প্রশাসকের কাছে প্রশ্ন থেকেই যায়। তবে ছোটবেলায় নিজের বৌদিকে সতী হতে দেখে নিদারুণ ব্যথা পেয়েছিলেন রাজা রামমোহন রায়। প্রাণপণ চেষ্টায় লেগে পড়েন সতীদাহ প্রথা বন্ধ করতে। শেষ পর্যন্ত তিনি সফল হয়েছিলেন। রামমোহন অক্লান্ত পরিশ্রম করে 1829 খ্রিস্টাব্দের 4 ডিসেম্বর তৎকালীন ভারতের ব্রিটিশ ভাইসরয় লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সহযোগিতায় পাশ হয় সতীদাহ বন্ধের আইন। এই আদেশকে চ্যালেঞ্জ জানিয়ে লন্ডনের গ্রিডি কাউন্সিলে মামলা দায়ের হয়, কিন্তু 1832 খ্রিস্টাব্দে Privy Council Bengal governor Lord William বেন্টিংয়ের 1829-এর আদেশকেই বহাল রাখেন। আসলে সনাতন ধর্মে যে সতীদাহ বলে কিছু নেই, আদালতে তা প্রমাণ করে দেন রাজা রামমোহন রায়। কিন্তু যেটা রামমোহন পারলেন সেটা প্রবল শক্তিশালী সম্রাট আকবর পারলেন না। চেষ্টা করেছিলেন মোগল সম্রাট হুমায়ুন, আকবর ও শাহজাহান, কিন্তু তারা কেউ সফল হননি। কারণ কি জানেন? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে তা আমাদের জানান। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য দিন অন্য এক ভিডিওতে। জয় শ্রীরাম, হরে কৃষ্ণ, ভারত মাতা কি জয়।